বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফিরে আসলাম আপনাদের মাঝে অনেক দিন পরে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে দেখাবো রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কীভাবে আমের আচার বানাবেন। চলেন দেখিনি আমার কী কী লাগছে। আমি এখানে 5 ফোড়নের প্যাকেট নিয়েছি, কয়টা শুকনো মরিচ নিয়েছি, বিট লবণ নিয়েছি, ভিনেগার নিয়েছি, সরিষার তেল নিয়েছি, রসুন কুচিও নিয়েছি, পরিমাণ মতো গুড় নিয়েছি। আমগুলো আমি দুই পাল্টা করে কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এই পর্যায়ে আমি এখানে 1 কেজি সরিষার তেল ইউজ করছি। আমি এখানে 10 কেজি আমের আচার বানাবো। যে মেয়েটা একসময় কিছুই পারতো না, মাশাআল্লাহ আমি এখন সব পারি। আচার বানানো থেকে শুরু করে চাইনিজ খাবার থেকে শুরু করে বাসার যাবতীয় রান্না, মাশাআল্লাহ আমি সবই শিখে গিয়েছি। আসলে বাবার বাড়ির থেকে কিছু শিখে না আসলেও বিয়ের পরে শিখতে হয়, তা না হলে কত মানুষের কত কটু কথা শুনতে হয়। আলহামদুলিল্লাহ এখন আমি সবই পারি রান্না করতে। আমি এখানে দিয়েছিলাম 5 ফোড়ন কয়েকটা তেজপাতা, শুকনা মরিচ দিয়ে দিয়েছিলাম কয়েকটা। দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তেলটা গরম হয়ে আসার পর আমি এখানে রসুনটা ঢেলে দিব। রসুনটা ঢেলে দিয়ে আমি অনবরত নাড়াচাড়া করে নিব। দেখেন তেলটা গরম হয়ে আসছে, কীভাবে ফেনা উঠছে রসুন থেকে। এটা আসল তেল, তার জন্য আর কি 1 নাম্বার সরিষার তেল নিয়েছি, তার জন্য এই ফেনাটা হয়েছে। অনেকটা ঘ্রাণও বেরিয়েছিল সরিষার তেলের। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আমগুলা ঢেলে দিব আস্তে আস্তে। আমি এখানে কাঁচা আম ইউজ করেছি, আপনারা চাইলে হলুদ মরিচ মাখিয়ে 2 দিন রোদে দিয়েও বানাতে পারেন, কিন্তু রোদে দিয়ে বানালে একটু টেস্টটা বেশি হয়। আমাদের এলাকায় অনেক বৃষ্টি হচ্ছিল, তাই আর রোদে দিলাম না। এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া কালারের জন্য। মরিচের গুঁড়া হলুদের গুঁড়া অবশ্যই দিতে হবে এই আচারে। দুইটাকে এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিব। এক হাত দিয়ে পারছিলাম না, তারপরে দুই হাতে মিক্স করে আবার ফিরে আসলাম আপনাদের মাঝে। দেখেন মাশাআল্লাহ আমার কালারটা অনেকটা সুন্দর আসছিল, কিন্তু ক্যামেরার মধ্যে যেন কীরকম দেখা যাচ্ছে, বাস্তবে অনেক সুন্দর আসছিল কালারটা। আমগুলা দিয়ে অনবরত নাড়াচাড়ার মধ্যে থাকতে হবে, তা না হলে নিচে দিয়ে একটা পোড়া লেগে যাবে, তারপর পোড়া পোড়া একটা স্মেল আসবে, আর আচারে পোড়া লেগে গেলে এটার কোনো টেস্টই থাকে না। আচ্ছা, আমের আচার কার কার পছন্দ? আমার তো অনেক বেশি পছন্দ আমের আচার। আমি আচার খেতে অনেক বেশি ভালোবাসি। এক সময় ভাবতাম আচার বানানো কত কঠিন কাজ, এখন মাশাআল্লাহ আমি নিজে আচার বানাতে পারি। তেলের মধ্যে আমটা একটু ভাজা ভাজা করে এরপরে দিয়ে দিলাম গুড়টা। চেষ্টা করবেন সবাই ভালো মানের একটা গুড় নেওয়ার। আপনারা চাইলে শুধু গুড় দিয়ে বা চিনি দিয়েও করতে পারেন। আমি এখানে গুড় আর চিনি দুটা মিক্স করে ইউজ করেছি। গুড় আর চিনি দুটা মিক্স করলে আচারের টেস্টটা ভালো আসে আর কি। আপনারা আপনার পছন্দ অনুযায়ী দিবেন। গুড় না থাকলে চিনি দিয়েও করতে পারবেন, চিনি না থাকলে গুড় দিয়েও করতে পারবেন। এখন চিনি আর গুড়টা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। দেখেন এক হাতে ভিডিও করাটা অনেক কষ্টের বিষয়। তারপরে ক্যামেরাটা অফ করে নাড়াচাড়া করে মিক্স করে আপনার মাঝে ফিরে আসলাম। দেখেন কত বড় একটা হান্ডি নিয়েছি হাতে। কি আর করবো, ছোটো চামচ দিয়ে একদমই নাড়াচাড়া করে মিক্স করতে পারছিলাম না, আম নড়াতেই পারছিলাম না, তাই বড় হান্ডি নিয়ে নিলাম। কেমন হয়েছে আমার এই হান্ডিটা?
দেখেন অলরেডি চিনি আর গুড়ের পানি ছেড়ে দেওয়া শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব বিট লবণ। অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন। আমি বিট লবণ, সাদা লবণ দুটোটাই ইউজ করেছি এই আচারে। আপনারা চাইলে শুধু সাদা লবণ দিয়েও করতে পারেন, বিট লবণ না দিলেও চলবে, কিন্তু বিট লবণ দিলে টেস্টটা ভালো আসে আর কি, তার কারণে বিট লবণটা দেওয়া। আপনারা আপনার পছন্দ অনুযায়ী দিবেন। আচারটা নাড়াচাড়া করতে করতে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করি। মেয়ে থেকে বউ, বউ থেকে মা, মা থেকে শাশুড়ি, বিষয়টা কেমন না? আমি মনে করি ছেলেদের জীবন থেকে মেয়েদের জীবনটা অনেক কষ্টের। আমার না, মানে সব মেয়েদের কথাই বলছি। একটা মেয়ে মানিয়ে নিলে সে ভালো, আর যখন উচিত কথা দেখাতে যায় তখনই মেয়েটা খারাপ হয়ে যায়। আমি এটা বুঝলাম না, শুধু কি মেয়েরাই মানিয়ে নেবে? মেয়েদের কি কোনো অধিকার নেই এই সমাজে নিজের ইচ্ছা মতো চলতে? একটা ছেলে যখন একটা মেয়ের সাথে রাস্তার দাঁড়িয়ে কথা বলে, তখন তো কেউই ওই ছেলের দিকে আঙুল তোলে না, ওই ছেলেটা তো খারাপ, একটা মেয়ের সাথে কথা বলছে। কিন্তু দেখেন আমাদের সমাজটা কি, একটা মেয়ে যদি একটা ছেলের সাথে দাঁড়িয়ে কথা বলে, সোজা আঙুল তুলে দেখে দেই, ওই যে অমুকের মেয়েটা ওই ছেলের সাথে কথা বলছে, মেয়েটা মনে হয় অনেক খারাপ, মা বাবা ভালো শিক্ষা দিতে পারেনি। ওই সেম কাজটা যখন একটা ছেলে করে তখন তো ওই ছেলের দিকে কেউ আঙুলটা তুলে না যে ওই ছেলেটা তো ভালো না, ওই ছেলের মা বাবা তো ভালো করে শিক্ষা দিতে পারে না। মেয়েদের ক্ষেত্রে এরকমটা কেন? আমাদের সমাজটা এরকম কেন? ছেলে মেয়েকে এক চোখে কেন দেখে না তারা? বলতে বলতে তো অনেক কথাই বলে ফেললাম, চলেন এবার ফিরে যাই রেসিপিতে। দেখেন আমার গুড় আর চিনি গলে গিয়ে দেখেন কতগুলা পানি হয়ে গিয়েছে। এখন এটা ভালোভাবে শুকাতে হবে। চুলার আঁচটা থাকবে লো টু মিডিয়াম, একদম হাই হিটে দেওয়া যাবে না, নিচে দিয়ে পোড়া লেগে যাবে। আমের আচার পছন্দ করে না এরকম মানুষ বোধহয় অনেক কমই আছে। এখন আমি এখানে দিয়ে দিব 1 কাপের মতো ভিনেগার। ভিনেগারটা অবশ্যই দিতে হবে অনেক দিন সংরক্ষণ রাখার জন্যে। ভিনেগারটা মাস্ট দিতে হবে, আচার মানে ভিনেগার। ভিনেগারটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আচার যখন ভিনেগারটা দিব তখন কালারটা একটু বিশ্রী দেখাবে, কিন্তু আবার পরে ঠিক হয়ে যাবে। এক পাশে আচার নাড়াচাড়া করছিলাম, আরেক পাশে পাঁচফোড়ন আর শুকনা মরিচ টালছিলাম। এই শুকনা মরিচটা ভালোভাবে টেলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। দেখেন পানিটা প্রায় শুকিয়ে গেছে, আমি আরও শুকাবো পানিটা। এখন ঢেলে দেবো ব্লেন্ডার করা পাঁচফোড়ন আর মরিচের গুঁড়াটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। আমি এটা দিয়ে 5 মিনিট জাল করে নিব। প্রথমে অর্ধেকগুলা দিয়েছি, তারপরে বাকি অর্ধেকগুলা দিয়েছি। দেখেন মাশাআল্লাহ আমার আচারের কালারটা কতটা সুন্দর আসছে। আমার এই রেসিপিটা যদি ফলো করে আপনারা বাসায় আচারটা বানান, আশা করি আপনি ব্যর্থ হবেন না, সবাই খেয়ে অনেক প্রশংসা করবে। ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে আমার পেজটার জানি কি হয়েছে, এঙ্গেজমেন্ট একদমই কমে গিয়েছে। আমার যেখানে 20,000 ভিউয়ার ছিল সেখানে 3,000 হয়ে গিয়েছে। কি হয়েছে আর বুঝতে পারতাছি না, তার কারণে এখন আর ভিডিও দিই না রেগুলার। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। নেক্সটে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আল্লাহ হাফেজ।